তোমরা দল করো বাবা, তোমাদের দল করার অধিকার আছে। তোমরা তোমাদের পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় যাও, তোমরা বলো, তোমাদের কথা বলো, দল করো, দল করে কাজ করো, কিংস পার্টির মতো করবা, এইটা বাংলাদেশে হবে না। এবং অল্প সময়ের মধ্যে তোমরা প্রতিরোধের মুখে পড়বা। তোমাদের দল করার অধিকার আছে, নির্বাচন করো, তোমরা 300 আসন পেয়ে তোমরা নির্বাচিত হও। এখন তোমাদের যদি কার্যক্রম থাকে, এই জন্য আমি মনে করি যে যত সময় এই নির্বাচন নির্বাচিত সরকারের কাছে না আসবে, এই ভারত ষড়যন্ত্র করতে থাকবে। এই ভারতের ষড়যন্ত্র থেকে রেহাই পেতে হলে এই সরকারের যে জিনিসগুলো করার কথা ছিল সেটা কিন্তু করেনি। ওনাদের বাজার দর নিয়ন্ত্রণ করার কথা ছিল, করতে পারেনি। আইন শৃঙ্খলা কঠিনভাবে আপনার নিয়ন্ত্রণ করার কথা ছিল, করতে পারেনি। আমলারা এখনও ওই আওয়ামী লীগের প্রতাপ তারা বসে আছে, সেইটাও করতে পারেনি। আপনারা এটা না করে কিভাবে ভালো কিছু আশা করেন? আজকে ভারত এই অনির্বাচিত সরকারের জন্য একেবারে তারা সবসময় ষড়যন্ত্র করতে থাকবে। আমি তো আশ্চর্য হয়ে যাই যে ভারতে আমাদের বাংলাদেশের লোক চিকিৎসা না গেলে ওই চিকিৎসকরা ভিক্ষা করা লাগে, যে ভারতে ওই সমস্ত যে পর্যটনে যদি আমার বাংলাদেশ থেকে লোক না যায়, ওগুলো সব বন্ধ হয়ে যায়, পরিবহন শেষ, আবাসিক শেষ, খাবার হোটেল শেষ, সেইখানে তারা হুঙ্কার দেয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন, যখনই বাংলাদেশ থেকে যাওয়া বন্ধ করে দিয়েছে, ওই দেশের বিভিন্ন মিডিয়াতে প্রচার করা শুরু করছে, তাদের বাজারঘাট বন্ধ হয়ে গেছে, হোটেল বন্ধ, কোনো জায়গায় ব্যবসা নাই, এবং আন্দোলন করতেছে। ওখানে আলুর ফেলিয়ে আলু পচে যাচ্ছে, পেঁয়াজ পচে যাচ্ছে, সেইগুলো ফেলে আন্দোলন করতেছে এবং বলতেছে যে মোদিরে ধর, এবং বলতেছে ওই শুভেন্দু অধিকারীরে ধরো, এবং সাংবাদিকরা পর্যন্ত বলতেছে, অন্য অন্য দল বলতেছে। ইতিমধ্যে তারা সোচ্চার হয়ে গেছে। সেই ভারতকে আমরা কেন ভয় পাবো? এই জন্যই ভয় পাই যে অনির্বাচিত সরকার আসলে এরকম ভারত কেন, শেখ হাসিনা যেখানে বসে আছে, আপনারা জানেন যে আমি মাঝে মাঝে হাসি ঠাট্টা করে বলি যে ওই একটা পাগল কি যেন মুখরঞ্জন, ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন সে দেখি লাফ দেয়, চিৎকার করে, এদিকে যায়, কয়, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আরে তোর বাবার কি বাংলাদেশ থাকবে? তোর বাবার বাংলাদেশ? তুই যে কথা বলো, এটা মনে হয় যে শেখ হাসিনা আগে ওই যখন আপনার ওই ওনার পররাষ্ট্রমন্ত্রী প্রথম বললো যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, উনি মিসকি মিসকি হাসে শেখ হাসিনা, আরাম পায়, একটু আরাম পায় যে আমার স্বামী বড়, আমি একটু ছোট। এরপর আবার বলে যে তাদের সাথে আমাদের ভারতের জয় আমাদের জয়, ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা, আমাদের ভালো ভারতের ভালো, এই কথা বলছে। এখন কি তাইলে তুমি ওই আগে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুনেছিলাম, সেই জন্য তার জন্য যৌতুক চাও, কয় চিটাগাং ভারত নিয়ে যাবে, 15 সেকেন্ড নাকি লাগবে। আরে বাবা, আমাদের বাংলাদেশের মানুষ আলাপ আলোচনায় বিয়ে টিয়ে হলে গিফট টিফট দেয়, যৌতুক না গিফট। এখন তোমার এই মেয়ে তো পালাই গেছে।